বিশ লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকা মালিক কোটিপতি আমি তো আমি লগে ঘুরছি আর অন্য টিনের ঘর আর বাঁশের হয়েছে ধারণ ঠিক মতে আরে হে কর্মীরা দুর্নীতি করে এই অবস্থা হয়েছে তুই তো দুর্নীতি ন তুই তো ভালো লোক না ভালো সাই লাভ নাই আমিও দুর্নীতি করুম

হেতে সরকারে যাইবো হেতে কিয়ার ক্ষমতা আর হেতে নেতা বানাইছে কি দুই দিনের বৈরাগী বাতরে কোন্নো কি আছিল কি হইছে এটার পিছে আমার অবদান আছে তুই জানো না হ্যাঁ আমার নাম هارুন হোসেনজার হেতে নাই দেখার পর যিন আর মাথার ঘুম নাই আর মাথায় আগুন জ্বলতে আছে মাথাটা ঠান্ডা কর হোন রাগলে কিন্তু হারিয়ে যাবে এত রাগ রাগ কি ঠিক না তুমি যে এই যে কোদাদা দিয়ে আইছো আরে মোর মাথায় তোম চিন্তা দরে গেছে হোন মুই একটা কাম করি এহে নাটা গত করি না ওই গতর মধ্যে তুমি হানদাই তুই পলাই থাও কয়দিন বাইরেও লাগবে টা আমি কি কাপুরুষ

চেয়ারম্যান তুই আমার গুম হারাম করে দিস আমার গুম আসে না কখন আমি প্রতিশোধ লম আমি চেইনমেন থেকে প্রতিশোধ আমার গুম আসতেছে না এই গুম আইবে আমার বাচ্চা আগুন চলতে আছে এই তো মালিকা বরফে টানিলি আহ কি ঠান্ডা এই চেইনমেন কয় আমারে নাকি মামলা দিব আমার নামে আমি ওরে দেখেছ আর

এভাবে দাঁড়িয়ে আছেন আমার গেটের সামনে ঘটনা নাকি আসলে চেয়ারম্যান সাহেব আমরা আইছিলাম আপনার কাছে এই দেখ আমার বউ আর এই সমস্যা হলো তো কি বললা এটা বউ জি ওটা ছোট বোন জি এখানে কেন আইছি হচ্ছে আপনার কাছে একটু সাহায্য নেওয়ার জন্য আমার ছোট বোনের বিয়ে আছে তো মন কোন পোলা বনে আছে দেখতে এখন বিয়া দিলে তো আর হয় না টাকা পয়সার দরকার আছে টাকা পয়সা আমার কাছে ওরকম নাই তো লাখখানিক টাকা লাগে বিয়া দিতে

দুই বছর পরে যে লোকটা তাকে বিয়ে করবে তার গলা থাকবে দুই কেজি স্বর্ণ পায়ে থাকবে এক কেজি শাড়ি থাকবে কমসে কম পঞ্চাশ টাকা দামের আনন্দের দিন কাটাবে দুইটা বছর অপেক্ষা করো আরে আপনি পাগল হয়েছেন দুই বছর পর বিয়ে যদি আমার বোন বুড়ি আমি বুড়ি হলে কে বিয়ে করবো ওটা দায়িত্ব আমার উপর ছেড়ে দো কেমন ঘটনা হলেও এই যে তোমাদের ভাবি দেখো না এর বিরাট একটা সমস্যা আছে কি সমস্যা এই দুটো কিডনি আছে না একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে আর একটা কিডনি দুই বছর গড়ে যাইতে পারে এর আগে সে মারা যাবে সে মইরা গেলে তোমার বোনকে আমি ধুমধাম করে বিয়ে করব তাই না মা ওগর মা তোর মন এসেছিল এই চেয়ারম্যান ওইতে না ওইতে রূপ সেন্স তোর কত বড় সাহস তুই মোর মরার কামনা করস মোর দুই দা নষ্ট হয়ে গেছে মুই জানি না এই খবর তুই জানোস হে এলাকায় সবাই রে করতে চাস তোর বউ রোগইতা হ্যাঁ যাতে ইয়াং ইয়াং মাইয়া লাগে আলগা খাইতে খাইতারস আলগা ভাতস তোরে খাওয়াইতাছে কত লাগবে এক লাখ ভাবি

বাড়িতে খুঁজা খুঁজি করে পাইলাম না কেন আমি একটা বিপদে বসছি আর তো তুই কি বিপদ কি জানেন আমার একটা ছাগল আসিল বুঝছেন এই আমি যাবো তিন বছর ধরে পালতাসি। বেশ বড় হয়ে গেছে মনে হচ্ছে সামনের হাড়ে আমি বিক্রি করব ওই ছাগলটা কার খেতে জানি লাগছে ওই ক্ষেতের মালিক কি করছে জানেন ছাগলটা দইরা নিয়া বাইন দিয়া মনে করে যে আমার ছাগলটারে মাইরা লাইছি ওন আপনি একটা বিচার করেন এই আমি সেন মানে যে তো ছাগলের বিচার করবার লাই হ্যাঁ বেটা পাগল

লাভ নাই কেন লাভ নাই বললে লাভ নাই এই তো আমার বিচার করবে না এই বিচার করবে মাইয়ে মানছেন মাইয়ে মানছেন ওনে বিচার করলে তা আলগা বাতাস খাইতে পারবে তুমি তার মাইয়ে মানুষ না দুটো বল লাগাইয়া হও মাইয়া ইয়া হও হ্যাঁ না বিচার করবে ও বুচি বুচি হ্যাঁ মাইয়া মানুষের দিকে আগে যান পুরুষ মানুষের বিপদে বললে সায়াও দেখেন না এরকম চেয়ারম্যান খাগার চাইতে না থাকা ভালো এই এই কি কহে সামনে আবে তবে চলো

আমি একজন চেয়ারম্যান রানিং চেয়ারম্যান তুমি চেয়ারম্যানের নাকে গরম পানি ঢালবা আমি কি রিমান্ডে যাব নাকি এটা কি রিমান্ড হাই এটা হচ্ছে বড় রিমান্ড কারণ তোমার কত বড় সাহস কত বড় স্পর্ধা তুমি চেয়ারম্যান হইতে পারো না এর মধ্যে তুমি মোর মৃত্যু কামনা করো তুমি সবাইকে কও যে মোর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে মুইয়ার বেশি দিন বাঁচব না কোন ডাক্তারে কইছে যে মুইয়ার বেশি দিন বাঁচব না তাহলে তোমার মতন জামাইরে কি করা উচিত ভাবি সাহেবা তাইলে লবণ আর একটু লেবু দেই লবণ না লেবু লাগবে না কতই মুম্বাই মারিস গোলাই হে পালয়েবা আচ্ছা আনতাছি তাই নাকি আজগো অবস্থাটা কি করমু হ্যাঁ কোনদিন কোনো শরীর দিকে না তাকাইতে পারো ওয়াইট ওয়াইট নুরু এই কামলা নুরু হে জি ফুল গাছের গোষ্ঠী না ওই বাস দেখি করবেন যদি একটু জানিতাম সুবিধা হয় তাই না তোমার এমন তোর

আমি চেয়ারম্যান আমি সবার মারতে আসি বিচার করতেছি আমি পিটাইতে আসি হালার ওয়ালা প্রতিশোধ নিতে আসি আমি চেয়ারম্যান ওই হালার চেয়ারম্যান আছে না ওরা আমার সাকর রাখছি ওর বড় সাকর রাখছি দোনাটারে পিটাইতে আসি লাঠি দিতেছি আইরে রে চেয়ারম্যানের পাওয়ারে অন্য রকম আমার পাওয়ারে অন্য রকম আমি চেয়ারম্যান হয়ে গেছি আর হাই হাই তুমি এই এই কাপড় কেন তুমি তো থাকবে চেয়ারম্যানের বউ তোমাকে তো দেখছি তোমার গয়না টয়না সুন্দর শাড়ি পরা ছিল তোমার এই অবস্থা কেন